কারোর সাথে ধাক্কা লাগলে সরিটা আপনি বলে দিয়েছেন, মানে আপনি জিতে গেছেন। কোথাও কোনো ভুল করেছেন, কোনো অহংকার না করে দ্রুত ক্ষমা চেয়ে নিতে পেরেছেন, মানে আপনি জিতে গেছেন। আমি এখন ব্যস্ত আছি বলে ফোনটা রেখে না দিয়ে বরং যদি বলতে পারেন যে ফ্রি হয়ে আমি কল ব্যাক করছি, তার মানে আপনি ভদ্রতা দেখিয়েছেন। একই কাজ একটু ভিন্নভাবে করলেই সেটা সুন্দর হয়ে যায়, পরিস্থিতিও বদলে যায়। দেখা করার সময় নেই বলে কাউকে বিদায় না দিয়ে বরং যদি বলতে পারতেন একদিন সময় করে আপনার সঙ্গে দেখা করব, তবে ব্যাপারটা শুনতে কত ভালোই না লাগতো। কাজ কিন্তু একই, অর্থাৎ এই মুহূর্তে দেখা করতে পারছেন না, কিন্তু বলার ভিন্নতার কারণে ব্যাপারটা কত সুন্দর হয়ে গেল। ধরুন কেউ আপনার কাছে এমন কিছু একটা সাহায্য চাইলো যেটা দেওয়ার সামর্থ্য আপনার নেই, কি বলবেন তাকে? আমি সাহায্য করতে পারবো না, ডাইরেক্ট বলে দেবেন? এভাবে বললে তিনি কষ্ট পাবেন। ব্যাপারটা এভাবেও বলা যায় যে আপনাকে এই ব্যাপারে সাহায্য করতে পারলে আমার ভালো লাগতো। তার মানে তিনি বুঝে নেবেন আপনি সাহায্য করতে পারছেন না এবং তার জন্য দুঃখ প্রকাশ করছেন। একই বিষয়, শুধু বলার ভিন্নতার কারণে কত সুন্দর হয়ে ওঠে। ধার দেয়া জিনিস সময় মতো ফেরত দেওয়াটা ব্যক্তিত্ব। যদি ফেরত সময় মতো দেয়া না যায় তবে অন্তত ওই দিন ফোন দিয়ে সরি বলাটা ভদ্রতা। তিনি আপনাকে একবার ধার দিয়ে যেন এই সিদ্ধান্ত না নেন যে তিনি আর কখনোই আপনাকে কিছু ধার দেবেন না, এমনকি জরুরি প্রয়োজনেও না। আমাদের প্রতিটি সম্পর্ক হোক বিনয়, ভদ্রতা ও ভালোবাসা প্রতিষ্ঠায়। আসুন না চেষ্টা করি।